নমস্কার দর্শক বন্ধু, আমি সুমিত আর আপনারা দেখছেন SHREYAN BIRDS YouTube channel. চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সাদর আমন্ত্রণ। তো বন্ধুরা, আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো গরমের সিজনে বদ্রি পাখি বা বাজরিগার পাখির ব্রিডিং সফল করতে কিছু গুরুত্বপূর্ণ টিপস। তো বন্ধুরা, প্রথমত বলবো গরমের সিজনে বদ্রি পাখি বা বাজরিগার পাখির ব্রিডিং সফল করতে সঠিক যত্ন এবং পরিবেশ নিশ্চিত করা খুব কিন্তু গুরুত্বপূর্ণ। তো বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে বদ্রি পাখি বা বাজরিগার পাখির সঠিক ব্রিডিং নেওয়ার সময় কিন্তু আগস্ট থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত। কিন্তু বদ্রি পাখি এমন একটা পাখি যে পাখি সারা বছরই কিন্তু ব্রিডিং করে। তো তার জন্য কিন্তু দরকার সঠিক যত্ন এবং সঠিক পরিবেশ। তো সঠিক যত্ন ও সঠিক পরিবেশ কেমন দিতে হবে, তার ফলে বদ্রি পাখি থেকে বা বাজরিগার পাখির থেকে আমরা এই গরমের সময় ভালো ব্রিডিংটা নিতে পারবো। তো এই বিষয়ের ওপরে কিছু গুরুত্বপূর্ণ টিপস আপনাদের সাথে আলোচনা করব। চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করি। তো প্রথম পয়েন্ট যেটা আসে বন্ধুরা, পরিবেশের তাপমাত্রা নিয়ন্ত্রণ রাখা এবং পাখির বাসস্থান। তো বদ্রি পাখি বা বাজরিগার পাখির বাইশ থেকে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রায় কিন্তু আরামদায়ক এবং সেই তাপমাত্রায় কিন্তু ওরা ব্রিডিংটা খুব ভালো করে। তবে সেই পারফেক্ট তাপমাত্রা আমরা না দিতে পারলেও পাখির জন্য আরামদায়ক তাপমাত্রা কিছুটা হলেও দিতে হবে, তবেই কিন্তু আমরা পাখির থেকে ভালো ব্রিডিংটা আশা করব বা নিতে পারবো। তো গরমের প্রভাব যদি পাখির ওপর পড়ে তাহলে কিন্তু পাখির ব্রিডিং ভালো হবে না বা ভালো করানো সম্ভব হয়ে উঠবে না। তো এর জন্য পাখির স্বাস্থ্যও ভালো থাকবে না। তো প্রথমে যেটা আসে তার জন্য কিন্তু তো এক নম্বর পয়েন্ট যেটা আসে, তো সূর্যের যে আলো বা তাপ যেটা ডাইরেক্ট যেন পাখির কেজের মধ্যে সরাসরি না লাগে সেদিকে খেয়াল রাখতে হবে। এবং দু নম্বরে যেটা আসে, অত্যধিক যখন গরম পড়বে তখন চট ভিজিয়ে যেদিক থেকে যে রোদ্দুরটা ডাইরেক্ট পড়ছে সেই দিকে কিন্তু আমরা ঝুলিয়ে দিতে পারি, তার জন্য কিন্তু অনেকটা কেজটা শীতল থাকবে এবং ঠান্ডা থাকবে। এবং তিন নম্বরে যেটা আসে, পাখার ব্যবস্থা আমরা করতে পারি বা করা যেতে পারে, তবে কিন্তু খেয়াল রাখতে হবে পাখার যে বাতাসটা ডাইরেক্ট বা সরাসরি যেন পাখির গায়ে না লাগে সেদিকে কিন্তু খেয়াল করতে হবে। এবং চার নম্বর, বাতাস চলাচল করতে পারবে তেমন কেজ বা কলোনির মধ্যে ব্যবস্থা করতে হবে, যেখান দিয়ে একদিক দিয়ে হাওয়া বাতাসটা ঢুকবে এবং একদিক দিয়ে হাওয়া বাতাসটা বেরিয়ে যেতে পারবে, তবেই কিন্তু খাঁচার মধ্যে কিন্তু পরিবেশটা ঠান্ডা থাকবে এবং শীতল থাকবে। এবং সবসময় চেষ্টা করতে হবে খাঁচার অ্যালবেস্টার শিট বলুন বা মেঝে বলুন পরিষ্কার এবং পরিচ্ছন্ন রাখতে হবে, তবেই কিন্তু কেজটা ঠান্ডা থাকবে। এবং দ্বিতীয় যে পয়েন্ট আসে, মূল পয়েন্ট, সেটা হলো কিনা পাখির খাদ্য। তো যেহেতু গরমকাল সেই জন্য কিন্তু খাবারের দিকে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে কিন্তু পাখির অসুস্থ হবার চান্স সবথেকে বেশি থাকে। এবং পাখির থেকে যেহেতু ব্রিডিং নেব সেই জন্য কিন্তু ভালো পুষ্টিগুণ সমৃদ্ধ খাবার কিন্তু প্রদান করতে হবে। তার জন্য দরকার কিন্তু কিছু মিক্স সিড এবং তাজা শাকসবজি খাবারের মধ্যে কিন্তু অন্তর্ভুক্ত করতে হবে এবং সব ফুডও দিতে হবে। তো পুষ্টিগুণ সমৃদ্ধ কিছু মিক্স সিড, সেটা হলো কি, আমরা কিন্তু সানফ্লাওয়ার সিড বা ক্যানারি সিডটা দিতে পারি। সানফ্লাওয়ার সিড কিন্তু এই অত্যধিক গরমে ব্যবহার করা চলবে না। ক্যানারি সিডের সাথে আমরা কিন্তু দানা অল্প পরিমাণে মিশিয়ে দিতে পারি, অনেক পুষ্টিগুণ সমৃদ্ধ কিন্তু খাবার হয়ে উঠবে। এবং তাজা শাকসবজি বাজারে যেটা পাওয়া যাচ্ছে সিজনের শাকসবজি, সেটা কিন্তু আমরা পাখিকে প্রোভাইড করতে পারি। এবং সব ফুড কিন্তু আমাদের পাখিদের দিতে হবে উইকলি একদিন কিন্তু আমরা এগ ফুডটা প্রোভাইড করতে পারি, গম ভিজিয়ে পাখিকে প্রোভাইড করতে পারি বা ভুট্টা সিদ্ধ করে পাখিকে প্রোভাইড করতে পারি। এবং গমের সাথে আমরা নানান রকম শস্যদানা, যেমন ধরুন যে মুগ কড়াই, মুগ ডাল, এগুলো কিন্তু ভিজিয়ে বা ছোলা ভিজিয়ে আমরা সেটাকে প্রোভাইড করতে পারি। তবে এগ ফুডটা অত্যধিক গরম পড়লে দেওয়া চলবে না, যখন গরম কম থাকবে তখন কিন্তু এগ ফুডটা আমরা প্রোভাইড করতে পারি, তবে কিন্তু ব্রিডিংটা ভালো পাওয়া যাবে। এবং বেশি করে খেয়াল রাখতে হবে জলের দিকে, কারণ গরমের সময় পাখির জলের চাহিদা কিন্তু বাড়ে এবং পাখি যেহেতু ব্রিডিং করছে সেই জন্য তাদের কিন্তু ভালো করে খেয়াল রাখতে হবে। অন্তত দিনে দুবার হলেও আপনাকে জলটা চেঞ্জ করে দিতে হবে, তাহলে কিন্তু জলটা ঠান্ডা থাকবে ওই জলের পাত্রে। এবং তিন নম্বর পয়েন্ট যেটা লাস্ট পয়েন্ট বন্ধুরা, সে সংক্ষেপে বলি যে পাখিকে ব্রিডিং মুডে আনা এবং ব্রিডিং মুডে রাখা, তার জন্য দরকার কিন্তু কি অল্প পরিমাণে কিছু মেডিসিন। এবং অল্প মেডিসিন কেন বলছি, তার কারণ কি গরমকালে বেশি মেডিসিন যদি আমরা ব্যবহার করি পাখির কিন্তু হেলথ খারাপ হয় এবং পাখির কিন্তু অত্যধিক হিট এসে গেলে তখন শরীরটা খারাপ হতে থাকবে, হেলথ খারাপ হবে, পাখি কিন্তু অসুস্থ হতে থাকবে। সেই জন্য অল্প পরিমাণে কিছু মেডিসিন কিন্তু আমরা ব্যবহার করব। তার সাথে প্রয়োজন কিন্তু ব্রিডিং সফট ফুড এবং সবথেকে গুরুত্বপূর্ণ যেটা হলো সেটা হলো প্রাইভেসি। তো আমরা ওষুধটা কীভাবে ব্যবহার করব বন্ধুরা, অনেকেই এই কনফিউশনে থাকেন যে আমরা যদি মনে করুন যে সপ্তাহে আমরা দুদিন হচ্ছে ভিটামিন ব্যবহার করতাম, সে জায়গায় আমরা সপ্তাহে একদিন ভিটামিন ব্যবহার করব এবং তিনবার যেহেতু আমরা ক্যালসিয়াম ব্যবহার করতাম সে জায়গায় আমরা দুদিন ক্যালসিয়ামটা ব্যবহার করলাম এবং দেখলাম যে এই রিসেন্ট দু তিন দিন খুব গরম চলছে, তাহলে তখন আমরা কিন্তু কোনো মেডিসিন ইউজ করবো না, প্লেন জলই দেবো, তাতে কোনো পাখির ক্ষতি হবে না। তো এইভাবে মেডিসিনের মাত্রাটা আমাদের কমাতে হবে। এবং যেখানে ধরুন আমরা জলেতে পাঁচ ফোঁটা মেডিসিন ইউজ করতাম একটা পেয়ারের জন্য, সেখানে আমরা কিন্তু তিন ফোঁটা ইউজ করতে পারি। তো এইভাবে মেডিসিনটা ইউজ করতে হবে এবং ইলেকট্রোকন, ওআরএস এগুলো কিন্তু পাখিকে প্রোভাইড করতে হবে, যাতে পাখির হেলথ কিন্তু ভালো থাকবে এবং পাখি কিন্তু ভালোই ব্রিডিং করবে। বদ্রি পাখি বাজরিগার পাখি এমন একটা পাখি বন্ধুরা, যেখানে কিন্তু সে পাখি সারা বছর তাদের থেকে আমরা ব্রিডিংটা নিতে পারি, তার জন্য কিন্তু সঠিক পরিচর্যাটা দরকার। তো সেই সঠিক পরিচর্যা এবং কীভাবে ব্রিডিংটা আমরা নিতে পারবো সেটাই কিন্তু আপনাদের সাথে আলোচনা করলাম। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে এবং কাজেও আসবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করবেন এবং চ্যানেলে যদি নতুন এসে থাকেন তো প্লিজ চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটা টিপে দিন, যাতে করে নতুন ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছায় এবং আপনারা দেখে কিছুটা উপকার পেতে পারেন বন্ধুরা। তো বন্ধুরা দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন SHREYAN BIRDS YouTube channel. চ্যানেলের পক্ষ থেকে জানাই সকল দর্শক বন্ধুদের ধন্যবাদ।